বাঙালি জাতির সাফল্যের স্বর্ণোজ্জ্বল দিন, আমাদের আত্মপরিচয় অর্জনের সূচনা হয় আজ থেকে। এই সুমহান দিনে বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধাদের। আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এই মাঠে উপস্থিত সম্মানিত সহকর্মী, রাজনৈতিক নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, শিক্ষক, অভিভাবক, প্রিয় ছাত্রছাত্রী সহ ঐতিহ্যবাহী মানিকছড়ির সকল শ্রেণীর পেশা এবং দেশপ্রেমিক নাগরিকবৃন্দকে। প্রিয় শিশু, কিশোর ও যুব সমাজ, পূর্বসূরিদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে অর্জিত লাল সবুজের পতাকা আজ তোমাদের হাতে। এই পতাকাকে সমুন্নত রাখতে জ্ঞান ও বিজ্ঞানের যথাযথ চর্চা ও প্রয়োগের মাধ্যমে বিশ্বায়নের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে তোমাদেরকে। এই জন্য নিজেদেরকে সঠিকভাবে গড়ে তুলে দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ভূমিকা রাখতে তোমরা সক্ষম হবে, আমি তা আন্তরিকভাবে বিশ্বাস করি। সমবেত ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, এই মহান স্বাধীনতাকে আরও অর্থবহ করে তুলতে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একসাথে কাজ করতে হবে। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় একটি সুখী, সুন্দর, শান্তিময় ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলাই সরকারের লক্ষ্য। স্বাধীনতার চেতনাকে বুকে ধারণ করে দেশের জন্য, মানুষের জন্য কাজ করে যেতে হবে। প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দিতে হবে স্বাধীনতার সুফল। শোষণ বঞ্চনার শৃঙ্খল ছিঁড়ে মুক্তির চেতনায় উজ্জীবিত জাতিকে যে স্বাধীনতা এনে দিয়েছেন আমাদের বীর অগ্রজেরা, আমরা তার সুফল ভোগ করছি। আসুন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় নির্মাণ করি একটি আধুনিক ও উন্নত বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো ধরনের সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদকাসক্তি, সাম্প্রদায়িকতা, ক্ষুধা, দারিদ্র্য। বাংলাদেশ হবে যথার্থ অর্থে একটি বৈষম্যহীন বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, বাঙালি জাতির মহিমান্বিত ও গৌরবময় এই দিবসে এই মাঠে আপনাদের বর্ণিল ও উজ্জ্বল উপস্থিতি জাতি হিসেবে আমাদের গভীর দেশপ্রেম এবং সুসংহতির বহিঃপ্রকাশ করেছে। আপনাদের এই সম্মিলিত উপস্থিতির জন্য আমি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা, সকল দল, পুলিশ, আনসার, ফায়ার সার্ভিস, শিক্ষক, ছাত্র ছাত্রী, অভিভাবক, সাংস্কৃতিক কর্মী, রাজনৈতিক নেতা কর্মী, সাংবাদিক সহ সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।